সারাক্ষণ তোমাকে মনে পড়ে, তোমাকে সারাক্ষণ মনে পড়ে, মনে পড়ে সারাক্ষণ। তুমি বলবে আমি ভালোবাসি তোমায় তাই, কিন্তু এর নাম কি ভালোবাসা? নিতান্তই ভালোবাসা? যে ভালোবাসা হাটে মাঠে না চাইতেই মেলে। ভালো তো আমি বাসি কত কাউকেই, এরকম তো মরে যাই মরে যাই লাগে না। এ নিশ্চয়ই ভালোবাসার চেয়ে বেশি কিছু, বড় কিছু। তোমার কথাগুলো, হাসিগুলো আমাকে এত উষ্ণ করে তোলে যেন হিমাগারে শুয়ে থাকা আমি চোখ খুলছি, শ্বাস নিচ্ছি, চোখ খুলছি, শ্বাস নিচ্ছি। তুমি বলবে প্রেমে পড়েছি তোমার তাই, কিন্তু প্রেমে তো আমি জীবনে কতবার পড়েছি, কই কখনো তো মনে হয়নি কারোর শুধু কথা শুনে হাসি শুনেই বাকি জীবনটা সুখে কাটিয়ে দেব, আর কিছুর দরকার নেই। এ নিশ্চয়ই প্রেম নয়, হে প্রেম নয়, এ প্রেমের চেয়ে বড় কিছু, বেশি কিছু। এ প্রেম নয়, এ প্রেম নয়।